অবৈধভাবে রাজ্যে প্রবেশ করে দেশের বিভিন্ন রাজ্যে যাবার পথে আগরতলা রেল স্টেশনে আবারও ধরা পড়ল সাতজন বাংলাদেশি। ধৃতদের মধ্যে চারজনই মহিলা। এ নিয়ে গত এক মাসে আগরতলা রেল স্টেশনে আটক করা হয় শতাধিক বাংলাদেশি। ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে আদালতে তুলে পুলিশ।
মানব পাচারের করিডোর হয়ে উঠেছে ছোট্ট এই পার্বত্য রাজ্য ত্রিপুরা। একাংশ মানব পাচারকারীদের হাত ধরে অবৈধভাবে রাজ্যের মাটিকে ব্যবহার করে দেশের বিভিন্ন রাজ্যে প্রতিনিয়ত পাড়ি দিচ্ছে একাংশ বাংলাদেশি। এক্ষেত্রে যেন ধৃতরাষ্ট্রের ভূমিকায় সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা। সীমান্তে কাঁটাতারের বেড়ার পাশাপাশি কড়া নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও কিভাবে প্রতিদিন রাজ্যের মাটিতে প্রবেশ করছে বাংলাদেশিরা, তা নিয়ে বিভিন্ন মহলে প্রতিনিয়ত উঠছে নানা প্রশ্ন। এক্ষেত্রে অভিযোগ, বিএসএফ এর পরোক্ষ মদতেই রাজ্যের মাটিকে ব্যবহার করে বহিরাজ্যে পাড়ি দিতে সক্ষম হচ্ছেন একাংশ বাংলাদেশি। তবে এক্ষেত্রে যেন প্রতিনিয়ত নিজেদের সাফল্য অব্যাহত রেখেছে আগরতলা রেল স্টেশনে কর্মরত জিআরপি ও আরপিএফ। প্রায় প্রতিদিনই রেল স্টেশন থেকে বাংলাদেশি আটক করে চলেছে পুলিশ। বৃহস্পতিবার রাতেও গোপন খবরের ভিত্তিতে রেল পুলিশ রেল স্টেশন থেকে আটক করে সাতজন বাংলাদেশিকে। ধৃতদের মধ্যে চারজন মহিলা। আটক বাংলাদেশিরা হলেন ইব্রাহিম হোসেন, শফিকুল ইসলাম, মুসামেদ সালিনা বেগম, মোহাম্মদ শিমুল হোসেন, নূর নাহার ঝুমা, তাসলিমা কানুম ও মিনু খাতুন। গোপন খবরের ভিত্তিতে রেল পুলিশ এদিন আটক করে তাদের। অবৈধভাবে রাজ্যে প্রবেশ করার জন্য তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে শুক্রবার আদালতে তুলে পুলিশ। আগরতলা রেল স্টেশন থেকে আবারও সাতজন বাংলাদেশি ধরা পড়ার কথা সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানিয়েছেন আগরতলা সরকারি রেল পুলিশ থানার দায়িত্বপ্রাপ্ত in charge Tapas Das.
হ্যাঁ, গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে সাতজন বিডি ন্যাশনালকে গ্রেপ্তার করা হয়েছে। অ্যাকচুয়ালি তারা অবৈধভাবে আমাদের ভারতে প্রবেশ করে, বর্ডার ক্রস করে। তো আমরা গতকালকেই তাদের এগেনস্টে একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে মামলা নেই এবং আজকে মহামান্য আদালতে তাদের প্রেরণ করা হচ্ছে। তো এর মধ্যে সাতজন বিডি ন্যাশনালের মধ্যে চারজন মহিলা ছিল আর তিনজন পুরুষ লোক আর কি।
গত দু মাসে কতজন বাংলাদেশি আটক হয়েছে?
গত দু মাসে হবে আনুমানিক প্রায় একশো পাঁচ জনের মতো হবে।
আজকে তারা কোথায় যাওয়ার জন্য?
আজকে তারা তো ডেস্টিনেশন অনেকের অনেক দিকে, তো জিজ্ঞাসাবাদে তারা এখনো বলছে যে কেউই ব্যাঙ্গালোর যাবে, কেউ কলকাতা যাবেন, কেউ আবার দিল্লি যাবেন, এরকম বলছেন।
আর কিছু কি উদ্ধার হয়েছে তাদের সাথে?
তাদের কাছ থেকে তাদের মোবাইল ফোন উদ্ধার হয়েছে এবং কিছু বাংলাদেশি ডকুমেন্ট প্লাস কিছু ইন্ডিয়ান কারেন্সি, এগুলি আর কি।
Bureau report, search India T N N.